এই দেখো এখানে সেট হয়েছে, দেখছো?
ওটা লাগবে না।
ওই যে ওই যে ভালো। আমি আমি তো স্যান্ডেল পরি ওখানে করতে পারি না, স্যান্ডেল খুলে এখানে যাচ্ছি আর ওখানে যে এর উপর দাঁড়িয়ে করছি।
দুটো মোবাইলের কাছে এটা নেবো।
না যাও নাও, দরজাটা দিয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে যে এখানে একটা লজিক ফাংশন দেওয়া আছে, এই লজিক ফাংশনের আলোকে সত্যক সারণীর মাধ্যমে কিভাবে উপস্থাপন করতে হবে। সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল। তো তার মানে কি টেবিলের মাধ্যমে উপস্থাপন করবো, তাই না? তো এটা টেবিল অঙ্কন করব আমরা। প্রথমে এই যে ছকটা অঙ্কন করে নিলাম দ্রুত সময় সেভ করার জন্য। এখানে টেবিল অঙ্কন করার জন্য খেয়াল রাখতে হবে এই যে এক্স এর যে মান, টোটাল মান, ওটা আমরা শেষের ঘরে লিখবো। লেখার পরে এটাকে ভেঙ্গে ভেঙ্গে এদিকে ছোট ছোট করে লিখবো। যেমন এ আর বি দুইটি ইনপুট, তো এ বি লিখবো, তারপরে এ নট আছে, এ নট লিখবো, তারপর বাকিগুলো আমরা এখানে লিখে দিব। দ্রুত সময় সেভ করার জন্য লিখে দিলাম। ভালো করে লক্ষ্য করি, A B R A not, এরপরে এ প্লাস বি আছে সেটা লিখেছি, এ নটের সাথে বি যোগ করে, সরি এ নটের সাথে বি গুণ করে একটা আছে সেটা লিখেছি। আবার এইটার উপরে নট আছে, মানে এটা যে নিচে আছে না তার উপরে নট আছে, ওটার জন্য একটা অঙ্কন করেছি। এবং এই এইটার সাথে আবার বি যোগ, এটার জন্য এটা একটা অঙ্কন করেছি। এবং ফাইনালি এইটার সাথে এইটা যোগ করে এখানে লিখেছি। এই যে লক্ষ্য করে এটা হচ্ছে এটা, এইটা হচ্ছে এইটা। বুদ্ধি করে কিন্তু অঙ্কন করতে হবে। তো অঙ্কন করার শেষে আমরা এখন লিখবো, এখান থেকে লিখতে লিখতে ওদিকে যাব। প্রথমে এ আর বি এর নিচে লিখবো শূন্য এবং এক দ্বারা, এখানে চারটা রো আছে মানে কি চারটা বিন্যাস হবে। তো শূন্য থেকে তিন পর্যন্ত, শূন্য থেকে তিন পর্যন্ত এই চারটা সংখ্যার বাইনারি মান এখানে সাজিয়ে লিখতে হবে। কিভাবে লক্ষ্য করি, যেমন শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক, এগারো তিনের বাইনারি, শূন্য থেকে তিনের বাইনারি মান লিখলাম। বা বাম দিকে শূন্য দ্বারা পূর্ণ করে দিব, দুই বিট করে সাজিয়ে লিখলাম।
এখন অনেক শিক্ষার্থীর এই যে শূন্য থেকে তিনের বাইনারি এটা মনে থাকে না, অথবা এইভাবে বুঝতে প্রবলেম হয়, তখন তারা কি করে, এটাকে সহজে মুখস্থ করে রাখে এইভাবে। যেমন এই দিক থেকে এইদিকে যদি চিন্তা করি, তাহলে এক একের দ্বিগুণ দুই, এক মানে কি একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একের দ্বিগুণ দুই মানে কি দুইটা শূন্য দুইটা এক, প্রথমে একটা শূন্য একটা এক, তারপর দুইটা শূন্য দুইটা এক, এভাবে অনেকে মুখস্থ করে থাকে। তো যে যেভাবে মুখস্থ করুক সব প্রবলেম নাই। এবার এদিকে লিখতে লিখতে যাব, এ নট মানে কি এ এর বিপরীত লিখবো, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এ প্লাস বি মানে কি এ আর বি যোগ করে এখানে লিখবো, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক। এ not be মানে কি এ not R B গুণ করব, এ নট হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, তার মানে কি এই দুটো কলাম গুণ করে এখানে লিখবো, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য। এবার এইখানে কি হয়েছে, এই যে এটা নিচে লিখেছে তার উপরে নট, মানে এইটার উপরে নট পড়েছে, শূন্যের পরিবর্তে এক হবে, মানে উল্টা হয়ে যাবে যেহেতু নট আছে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে। ওইখানে যাই, ওইখানে কি হয়েছে, এই মানটা তো এইটা, তার সাথে বি যোগ হয়েছে, তার মানে বি এইখানে। আমরা একটা এইখানে একটা কাজ করতে পারি, লাইন যাতে উল্টাপাল্টা না হয়, যখন আমি এইটা আর এটা যোগ করবো তখন এটা তো এখানেই আছে আর বি আছে তো এইখানে, তো বি এর উপরে একটা টিক চিহ্ন দিব পেন্সিল দিয়ে, আর এটার উপরে একটা টিক চিহ্ন দিব, তো এই দুটো যোগ করে এখানে লিখবো। পরে যোগ করা শেষ হলে টিক চিহ্ন মুছে দিব, যেহেতু পেন্সিল দিয়ে টিক চিহ্ন দিব, আর এমনি এগুলো তো কলম দিয়ে লিখবো। যেমন লক্ষ্য করি, বি এর সাথে এইটা যোগ করব, যোগ করে এখানে লিখবো শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, সবগুলো এক হয়ে গেছে, তাই না? ভালো, সমস্যা নেই। এবার এইটার সাথে এই যে এইটার কিন্তু শেষে আছে, তার সাথে যোগ করবে A plus B, A plus B এইখানে আছে, তার মানে কি এই লাইন আর এই লাইন যোগ করে এখানে লিখবো, শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক। তো এইটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট, সবগুলো এক হয়েছে কাকতালীয় ভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, অবসর সময়ে সন্ধ্যাবেলায় মাঝে মাঝে ক্লাস তৈরি করে আপলোড করে রাখি শিক্ষার্থীদের জন্য, যাতে শিক্ষার্থীদের সুবিধা হয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।